একটি সন্তানের জন্ম নিবন্ধন করার চাইতে একটি সন্তান জন্ম দেওয়া সহজ। জন্ম নিবন্ধন এতটাই জটিল এবং কঠিন হয়ে দাঁড়াইছে। জন্ম নিবন্ধন যেন আমাদের গলার কাটা, মাথার বোঝা। বিশেষ করে আমার কথা আমি বলতেছি, আপনাদের কি হয় আমি জানি না। ভালো লাগলে শেয়ার করেন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নাই, কমেন্টে আপনারা মতামত জানাইন। চিল্লা চিল্লি করব না, ঠান্ডা মাথায় কথা বলতে চাই, কারণ চিল্লায় কোনদিন মার্কেট পাওয়া যায় না। কথা ঠিক আছে না কথায় ভেজাল আছে? এই জন্ম নিবন্ধন প্রথমে করলাম হাতে লিখে, মনে আছে আপনাদের? কমেন্টে জানাইন। হাতে লেখা জন্ম নিবন্ধন করলাম। আচ্ছা, হাতে লেখা বাদ, এবার কম্পিউটার আইলো দেশে, কম্পিউটারে করতে হবে, সেটা বাদ দিয়ে করলাম কম্পিউটার। কম্পিউটার তারপরে কি হইলো, এইটা হবে না, এখন করতে হবে ডিজিটাল। করলাম ডিজিটাল। এই যে ডিজিটাল, সব কম্পিউটারের ভিতরে আছে, সব আছে, কোনো কিছুর মধ্যে ভেজাল নাই। এই যে আমার আশেপাশে যা দেখতাছেন সবই কিন্তু জন্ম সবই জন্ম নিবন্ধনের কাজে লাগে। তারপরে কি হইলো, এখন নতুন করে আসছে, এটার ইংলিশ ভার্সন করতে হবে, ডিজিটালকে ইংলিশ ভার্সন করতে হবে। ইংলিশ ভার্সন করতে গেলে কি লাগবে? বাচ্চার টিকার কার্ড লাগবো, আপনার কারেন্টের বিল লাগবো, আপনি চৌকিদারি ট্যাক্স দেন কিনা ওইটা লাগবো, তারপর আপনার জাগার পরসাও চাই নাই, এটা দুই দিন পর আবার চাইবো, জাগার দলিলও চাইবো। তারপরে কি চাইলো, পিতা মাতা, তাদেরও জন্ম নিবন্ধন থাকতে হবে। আচ্ছা, তাদের জন্ম নিবন্ধনও করলাম। তারপরে তাদেরটাও আবার ইংলিশ করতে হবে। দেখেন, আমার মেয়েরটা যখন আমার ইংলিশ করুন লাগবো, আমার ওয়াইফ এবং আমারটাও ইংলিশ করা লাগবো। মানে শুধু একটা না, কিন্তু তিনটা নয় টানাটানি, একটাই ভেজাল বাজলে তিনটা নয় টানাটানি, তিনোটা সংশোধন করতে হবে। এই যে একের পর এক সংশোধন শুরু হয়েছে, এই সংশোধন শেষ হবে কবে? যারা জন্ম নিবন্ধনের ঘুরে বয়ে থাকে, বৈশা বৈশা অর্ডার করে, আসলে তাদের জন্মের আমি বললাম না, তারা মানুষকে হয়রানি করার জন্য ওইখানে বসে রয়েছে। তাদের উদ্দেশ্য হলো পাবলিককে হয়রানি করা। পাবলিক কোন লেভেলের হয়রানি হইতেছে জন্ম নিবন্ধন নিয়ে। তারপরে যে ইও লাগে, এই যে স্কুলের সার্টিফিকেটও লাগে। এই যে কি বলবো, বলার কি আছে? কথা হলো এই জন্ম নিবন্ধনের হয়রানি ঠিক আছে, মানুষ কবে বের হবে আমি জানি না। তারপরে আবার কিছু বিষয় আছে, করছেন আপনি সবকিছুই করছেন ওকে, আপনার নামের আগে এমডি দেয় নাই, আপনার বউর নামের আগে বেগম দেয় নাই, নামের পরে বেগম দেয় নাই, আবার যান ইচ্ছাকৃত কিছু ভুল করে, ভুল করলেই টাকা জমা দেন, টাকা ঘুরেন, লাইনে দাঁড়ান, মেম্বারের কাছে যান, চেয়ারম্যানের কাছে যান, যাইতে যাইতে জীবন শেষ। কিন্তু এই যে জন্ম নিবন্ধন ইংলিশ করে করবার দিয়ে আসলাম, আজকে ইংলিশ করবার দিয়ে আসলাম, এই ইংলিশ পর্যন্ত কি থাকবে? ইংলিশ পর্যন্ত থাকবে না। আবার দেখেন এক বছর পরে আসবে যে না, এই দেশ স্বাধীন হয়েছে, এখানে আরবি ভার্সন যোগ হবে, এটা বাদ দেন, আবার আরবি ভার্সন দেয়, অপেক্ষায় থাকেন, এইটাও থাকবে না। তারপরে কি হবে দেখবেন বলে এখানে বঙ্গবন্ধুর ছবি আছে, এই কাগজ বাদ, এই কাগজ আর চলতো না, আবার ফিরে জমা দেন। এইভাবে যে পর্যন্ত বাইসা আছেন জন্ম নিবন্ধন কইরাই যেতে হবে, কইরাই যেতে হবে, কইরাই যেতে হবে। আমার কথা হলো, আমার আমার কি আছে, ভোটার আইডি কার্ড আছে, আমার ভোটার আইডি কার্ড আছে, আমার ওয়াইফের voter I D card, N I D card যেটা বলি আছে। তাহলে আমরা জন্ম নিবন্ধন আমাদের কি প্রয়োজন? আমরা জন্ম নিবন্ধন দিয়ে কি কাজটা করব? আমাদের জন্ম নিবন্ধনের কোনো প্রয়োজন আছে? আমাদের আইডি কার্ড জমা নেন, এটা দেখে আপনারা আমার ছেলে মেয়েটা করেন না, তা নিব না। নিব কি? নিব আপনার জন্ম ভোটার আইডি কার্ড থাক, ওটাই চলবে না, আপনাকে জন্ম নিবন্ধন করতে হবে। আমি তো জন্ম নিবন্ধন কোনো জায়গায় যে কাজে লাগিয়ে পারলাম না, কোনো একটা জায়গায় যে জন্ম নিবন্ধন চাইলো না, পাসপোর্ট করবার গেলাম, ড্রাইভিং লাইসেন্স করবার গেলাম, মন্ত্রণালয়ে গেলাম, সচিবালয়ে গেলাম, যে কোনো সরকারি কাজে গেলাম, জমিন বেচবার গেলাম, কিনবার গেলাম, কোনো জায়গায় তোমার জন্ম নিবন্ধন চাইলো না। আমার চাই হলো এনআইডি কার্ড, আমার এনআইডি আছে। তাহলে এই যে জন্ম নিবন্ধন আমি করলাম, আমার জন্ম নিবন্ধনের কি প্রয়োজনটা, কি প্রয়োজন আমার জন্ম নিবন্ধনের? এই হয়রানির থেকে মানুষ মনে হয় কোনোদিনই আর মুক্তি মুক্তি পাবে না। এই জন্ম নিবন্ধন কোন সিস্টেমে আনা দরকার আমি একটু বলি। এই যে এনআইডি কার্ড করলো না, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের করে দিল না, বাচ্চা হইলে এরকম প্রত্যেকটা বাচ্চার এনআইডি কার্ড হবে, বাবা মাকে সামনে রেখে নাম সবকিছু ঠিক রেখে বাবা মার এনআইডি জমা নিয়ে তাদের নামের সাথে নাম মিল রেখে তারপরে প্রত্যেকটা বাচ্চার এনআইডি কার্ড হবে। সে যখন ভোটার হবে, যখন তার বয়স আঠারো হবে তখন সে ভোট দিবে, যখন তার আঠারো বছর পূর্ণ হবে তখন সে ভোটার অধিকার প্রয়োগ করবে। এর আগে সে ওই যে বাচ্চা হওয়ার পরে ছয় মাস বা এক বছরের ভিতরে সে স্কুলে ভর্তি হওয়ার আগে তখন তার যে এনআইডি কার্ডটা করা হবে, এই কার্ড দিয়ে সে যাবতীয় কাজ করবে। তার যদি ছবি চেঞ্জ করা লাগে, কোনো ইক চেঞ্জ করা লাগে, তখন শুধু সংশোধন হবে। কিন্তু এই যে আপডেট ভার্সন, আইফোনের মতো ভার্সন চেঞ্জ হইতেছে বছরের পর বছর, এই ভার্সন চেঞ্জ করতে করতে আমাদের জীবন শেষ। আপনারা হয়তো কেউ হয়রানি হন না, কিন্তু আমি তো আর কোলাইতে পারতেছি না, আমারই কোলাইতেছে না। কথা হলো কে বৈশা রয়েছে, কোন নাটের গুরু, এই কোন নাটের গুরু ডিজিটাল বাংলাদেশ করার জন্য এই যে ডিজিটাল ভাবে পাবলিকরে ঘুরাইতেছে, নাকে দড়ি দিয়ে গলায় দড়ি দিয়ে, এগুলো দেখবে কে, কে কথা বলবে? বলার মতো মানুষও নাই, দেখার মতো মানুষও নাই। কদিন পরে পরে আপডেট আসবে, স্কুল থেকে বলে দেয় যাও তোমার বাবাকে বলো এটা চলবে না, তুমি এই ভার্সন আবার নতুন ভার্সন আসছে, নতুন ভার্সন নিয়ে আসো। ভার্সন করতে করতে তো আমাদের জীবন রফা রফা হয়ে গেল। ভালো থাকবেন সবাই। এই জন্ম নিবন্ধনের চক্র থেকে বাংলার আঠারো কোটি মানুষ পরিত্রাণ চায়, তারা একটা সহজ সিস্টেমের ভিতর দিয়ে যেতে চায়, একটা সহজ সমাধান চায়, যেটা আমিও চাই, আমার সাথে অনেকেই চায়। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে শেয়ার করেন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নেই।